আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে একশো বত্রিশ পাতার অঙ্কগুলো সমাধান করব। তোমরা তোমাদের গণিত বইয়ের একশো বত্রিশ পৃষ্ঠা বের করো। দেখো নিচের দিকে তিন চার পাঁচ এই তিনটা অঙ্ক দেওয়া আছে। দেখো এখানে যে তিনটা অঙ্ক আছে, এই তিনটা অঙ্ক করার জন্য তোমাকে দুইটা সূত্র জানা লাগবে। সেই দুইটা সূত্রকে আগে দেখে আসি। আয়তের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ এবং বর্গের ক্ষেত্রফল সমান এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। এই দুইটা সূত্র আগে তোমাদের মুখস্থ থাকতে হবে। এই দুইটা সূত্র যদি তোমার মুখস্থ থাকে তাহলে এই অঙ্ক মনে হবে খুবই সহজ। দেখো প্রথমে তিন নম্বর অঙ্কে কি লেখা আছে, একটি আয়তকার ফুটবল মাঠের দৈর্ঘ্য এক হাজার মিটার এবং প্রস্থ সত্তর মিটার, মাঠের ক্ষেত্রফল কত? দেখো এখানে বলা হচ্ছে যে একটা আয়তকার ফুটবল মাঠ, সেই মাঠের দৈর্ঘ্য হচ্ছে একশো মিটার আর প্রস্থ হচ্ছে সত্তর মিটার। এখন ওই মাঠের ক্ষেত্রফল কত? তো এখানে বলেই দিচ্ছে যে আয়তকার ফুটবল মাঠ, তার মানে আমাদের অঙ্ক করা সহজ হবে। এখানে হয় আয়ত থাকবে নাই বর্গ থাকবে। এখানে আয়তকার তো আছেই, আয়তকার মানে হচ্ছে আয়ত, ঠিক আছে। তাই প্রথমেই আমরা লিখে নিব তিন নাম্বার দিয়ে যে আয়তাকার ফুটবল মাঠের দৈর্ঘ্য কত দেওয়া আছে, একশো মিটার। তারপরে আয়তকার ফুটবল মাঠের প্রস্থ কত দেওয়া আছে, দেখো সত্তর মিটার দেওয়া আছে, তাই সত্তর লিখে নিলাম। এখন আমাদের উত্তর বের করতে বলেছে যে মাঠের ক্ষেত্রফল কত। তাহলে মাঠের ক্ষেত্রফল, তাই আমরা লিখব অতএব ফুটবল ফুটবল মাঠের ক্ষেত্রফল সমান, যখনই ক্ষেত্রফল লিখবো তখন কিন্তু সূত্র লিখতে হবে। তো কি আছে, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখানে লিখব দৈর্ঘ্য গুণ প্রস্থ। দেখো দৈর্ঘ্য কত দেওয়া আছে একশো, তাই লিখব একশো গুণ প্রস্থ দেওয়া আছে সত্তর। এবার একটা ব্র্যাকেট দিয়ে দেখো এখানে যখন আমাদের ক্ষেত্রফল লেখা থাকবে তখনই এখানে বর্গ লিখতে হবে, ক্ষেত্রফল থাকলে আমাদের বর্গ লিখতে হবে। আর পাশে কি আছে মিটার, তাই মিটার লিখে দিলাম। এবার গুণ করে ফেলো। দেখো সাত দিয়ে একে গুণ করো, সাত অক্ষে সাত আর শূন্য হচ্ছে কয়টা, মোট তিনটা। তাহলে মোট কত হলো সাত হাজার বর্গ মিটার। দেখো প্রথম অঙ্কের উত্তরটা হয়ে গেল। তাহলে উত্তর সাত হাজার বর্গ মিটার। চার নম্বরে দুই কিমি পূর্ব পশ্চিম এবং তিন কিমি উত্তর দক্ষিণ বরাবর প্রশস্ত আয়তকার জমির ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে এই অঙ্কের মধ্যে একটা আয়তকার জমির কথা বলা হচ্ছে, যার হচ্ছে পূর্ব পশ্চিমে আছে দুই কিমি আর উত্তর দক্ষিণে আছে তিন কিমি। দেখো যখনই অঙ্কের মধ্যে দুইটা মান আলাদা আলাদা থাকবে তখনই তার একটা দৈর্ঘ্য ধরতে হবে, একটা প্রস্থ ধরতে হবে, ঠিক আছে? যেহেতু এটি আয়তকার জমির কথা বলেছে এই জন্য একটা দৈর্ঘ্য হবে একটা প্রস্থ হবে। তাহলে দৈর্ঘ্য কোনটা আর প্রস্থ কোনটা? দেখো যেটা হচ্ছে বড় সেটা হবে দৈর্ঘ্য আর যেটা হচ্ছে ছোট সেটা হবে প্রস্থ। তাহলে এখন তোমরাই বলো দুই তো ছোট, তাহলে দুই কি হবে প্রস্থ আর তিন হচ্ছে দৈর্ঘ্য। আমরা প্রথমে এখানে লিখে নিব আয়তাকার জমির দৈর্ঘ্য। আয়তাকার জমির দৈর্ঘ্য আমরা দুই দেবো না তিন দেবো? তিন দিব, তাই তিন কিমি। আর আয়তকার জমির প্রস্থ দুই কিমি। আমাদের দুইটা মানে কিন্তু লেখা হয়ে গেল। এখন ক্ষেত্রফল লিখব। অতএব আয়তকার জমির ক্ষেত্রফল, আয়তাকার জমির ক্ষেত্রফল কত হবে? এই দুইটা গুণ করতে হবে, তাই না? ক্ষেত্রফলের সূত্র কি? এবার সূত্রটা লিখে দাও, দৈর্ঘ্য গুণ প্রস্থ। কেউ যদি মনে করে আমি দৈর্ঘ্য গুণ প্রস্থ না লিখে একবারে দৈর্ঘ্যের জায়গায় লিখবো হচ্ছে তিন আর প্রস্থের জায়গায় লিখবো হচ্ছে দুই, তাও কিন্তু হবে। এই বাংলাটা না লিখে ওই জায়গাটায় আমরা তিন গুণ দুই লিখে দিলে কিন্তু হয়ে যাবে। এবার একটা ব্র্যাকেট দাও, দেওয়ার পরে ক্ষেত্রফল বললে বর্গ লিখতে হবে আর এখানে কিমি আছে কিমি লিখতে হবে। এবার গুণ করে দাও, দেখো তিন দুখানে ছয় বর্গ কিমি। খুবই সহজ অঙ্ক। উত্তরটা কত হলো? উত্তর হচ্ছে ছয় বর্গ কিমি। এবার পাঁচ নম্বর খেয়াল করো, একটি বর্গাকার জমির এক বাহু দশ কিমি, জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো এতক্ষণ আমরা দুইটা অঙ্ক করেছি আয়তকার দিয়ে, এবার হচ্ছে বর্গাকার। তাহলে বর্গাকার জমির এক বাহু কত? দশ কিমি। এক বাহু মানে এক বাহুর দৈর্ঘ্য কত কিমি? দশ কিমি। তাহলে জমিটির ক্ষেত্রফল কত? প্রথমে আমরা কি লিখে নেব? প্রথমে পাঁচ নাম্বার দিয়ে লিখব বর্গাকার জমির এক বাহু কত দেওয়া আছে? দশ কিমি। এবার আমরা কি ক্ষেত্রফলের সূত্র লিখব। অতএব জমির ক্ষেত্রফল, যেহেতু এটা বর্গাকার উপরে লিখেছি এখানে না লিখলেও হবে, জমির ক্ষেত্রফল বা আয়ত বর্গাকার জমির ক্ষেত্রফল দিলেও হবে। সমান দিয়ে আমরা সূত্র লিখব, কি লিখব? যে এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। দেখো তোমরা চাইলে শুধু লিখতে পারো এক বাহু গুণ এক বাহু, মানে বাহু গুণ বাহু লিখলেও হবে, যেটা খুশি তোমরা লিখতে পারো। এখন দেখো এক বাহুর দৈর্ঘ্য বলতে যে এক বাহুকে বোঝাচ্ছে, কত আছে? দশ। তো এক বাহুর দৈর্ঘ্য লিখলে আমরা লিখবো হচ্ছে দশ, তারপরে গুণ দিয়ে আবার এক বাহুর দৈর্ঘ্য মানে দশ, এবার ব্র্যাকেট দাও, ক্ষেত্রফল আছে তাই বর্গ লিখতে হবে। এবার এখানে কিমি আছে, কিমি লিখে দাও। এবার গুণ করে ফেলো, দশ আর দশ গুণ করলে কত হয়? দশ দশকে একশো বর্গ কিমি। তাহলে উত্তর হবে একশো বর্গ কিমি। আশা করি তোমরা এই অঙ্কগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি তোমাদের অনেক ভালো লাগে তাহলে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।